গ্রামের লোকেরা বলে, রাত ঠিক ৭টা বাজলেই যদি তুমি কাঁকি বস্তির রাস্তায় থাকো, তাহলে ধরে নাও আজ তোমার ঘরে ফেরা হবে না। আমি আগে এসব বিশ্বাস করতাম না, কিন্তু যেদিন আমার বন্ধুর নাম ধরে অন্ধকার থেকে কেউ ফিসফিস করে ডাকল, সেদিন বুঝেছিলাম কিছু গল্প শুধু গল্প নয়। অধ্যায় ১, কাঁকি বস্তি ও সন্ধ্যার নীরবতা। পুরুলিয়া জেলার শেষ প্রান্তে একটা ছোট গ্রাম, কাঁকি বস্তি। দিনের বেলা এই গ্রামটা একেবারেই সাধারণ। মাটির রাস্তা, শাল পলাশের জঙ্গল, দূরে একটা পৌর শ্মশান। কিন্তু সন্ধ্যা নামলেই এই গ্রামটা বদলে যায়। সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে পাখিরা হঠাৎ চুপ করে যায়, কুকুরগুলো কেঁদে ওঠে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ঘড়ির কাঁটা ঠিক ৭টার কাছে এলেই গ্রামের সব ঘড়ি একসাথে থেমে যায়। অধ্যায় ২, চার বন্ধু। আমরা চারজন, অরুণ, বিক্রম, ভোলা, খড়খু। কলেজ থেকে ফিরছিলাম। শেষ বাস মিস করায় বাধ্য হয়েই কাঁকি বস্তির রাস্তা ধরতে হয়। ভোলা হেসে বলেছিল, আরে এসব ভূতের গল্প, গ্রামবাসীর বানানো। ঠিক তখনই আমার মোবাইলের স্ক্রিনে সময় দেখাল ৬টা ৫৮ PM। অধ্যায় ৩, ৭টা বাজল। রাস্তার মাঝখানে হঠাৎ টং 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 ঘণ্টার শব্দ, কিন্তু আশেপাশে কোনো মন্দির নেই। ঘড়িতে তাকিয়ে দেখি 7টা পিএম। হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে গেল। খড়খু থেমে বলল, তোরা শুনছিস? আমরা সবাই শুনছিলাম। একটা মেয়েলি কণ্ঠ, খুব আস্তে, খুব কাছ থেকে, অরুণ। আমার নিজের নাম। অধ্যায় ৪, ছায়ার পিছু নেওয়া। আমি পিছনে ঘুরলাম, কেউ নেই। কিন্তু মাটিতে স্পষ্ট একজোড়া পায়ের ছাপ, যেগুলো আমাদের দিকে আসছে, কিন্তু পা নেই। বিক্রম চিৎকার করে উঠল, দৌড়! আমরা দৌড়তে শুরু করলাম, কিন্তু যতই দৌড়াই রাস্তা শেষ হয় না। হঠাৎ দেখি সামনে একটা পুরনো বাড়ি, ভাঙা দরজা, কালো দেওয়াল। দরজার সামনে লেখা, ৭টার পরে ঢুকলে আর বেরোনো যায় না। অধ্যায় ৫, অভিশপ্ত বাড়ি। ভোলা দরজা ঠেলতেই দরজাটা নিজে থেকেই খুলে গেল। করাত। ভেতরে ঢুকতেই দরজা বন্ধ। অন্ধকারে শুধু একটা কেরোসিন বাতি জ্বলছে। দেওয়ালে ঝুলছে পুরনো ছবি। একটা ছবিতে চারজন ছেলে, একদম আমাদের মতো। ছবির নিচে তারিখ ১৯৯৩। খড়খু ফিসফিস করে বলল, ওরা আর ফেরেনি। অধ্যায় ৬, পেত্নীর আগমন। হঠাৎ বাতিটা নিভে গেল। অন্ধকারে শোনা গেল নূপুরের শব্দ, ছন ছন ছন।
ধীরে ধীরে আলো জ্বলল। আমাদের সামনে দাঁড়িয়ে একজন মেয়ে, লম্বা চুল, মুখ ঢেকে রেখেছে, পা মাটিতে ছুঁয়েও ছুঁয়েও না। সে মাথা তুলে তাকাল, চোখ দুটো একেবারে ফাঁকা। সে বলল, ৭টার পরে যারা আসে তারা সবাই আমার। অধ্যায় ৭, একে একে হারিয়ে যাওয়া। হঠাৎ ভোলা চিৎকার করল, তার পা কেউ ধরে টানছে। মাটির নিচ থেকে কালো হাত। এক মুহূর্তে ভোলা নেই। বিক্রম কাঁদতে কাঁদতে বলল, ওকে ছেড়ে দে। পেত্নী হেসে বলল, একজন গেল, আর দুজন বাকি। অধ্যায় ৮, সত্যের প্রকাশ। খড়খু বলল, এই পেত্নী আসলে কে? পেত্নী বলল, ৩০ বছর আগে এই বাড়িতে চারজন ছেলে একটা মেয়েকে পুড়িয়ে মেরেছিল রাত ৭টায়। তার আত্মা আজও অপেক্ষা করে, চারজনের বদলে চারজন। অধ্যায় ৯, শেষ দৌড়। আমি আর বিক্রম একসাথে দৌড়ালাম। পেত্নীর চিৎকারে কাঁপছিল বাড়ি। হঠাৎ দেখি দরজা খোলা। ঘড়ির দিকে তাকালাম, ৬টা ৫৯ পিএম, এক সেকেন্ড বাকি। আমি দরজার বাইরে ঝাঁপালাম, বিক্রম পিছনে। 7টা পিএম, দরজা বন্ধ। অধ্যায় ১০, আজও অপেক্ষা। আমি একাই বেঁচে ফিরেছিলাম। আজও কাঁকি বস্তিতে রাত ৭টা বাজলেই কেউ একজন চিৎকার করে ওঠে, অরুণ, ফিরে আয়! আর গ্রামের লোকেরা জানে, চারজন পূর্ণ না হওয়া পর্যন্ত সে অপেক্ষা করবেই। শেষ কথা বা আউটরো। আজ রাতে ঘড়িতে যদি ৭টা বাজে, একবার পিছনে তাকাবেন। ডাক শুনলে উত্তর দেবেন না।